আসসালামু আলাইকুম, চলে আসলাম Labony's kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো খুব স্পেশাল একটা রেসিপি। শীতের সময় এখন তো কম বেশ অনেক বেশি বাঁধাকপি থাকে, তো আজকে দেখাবো বাঁধাকপি দিয়ে রোল। তো এটা কোরিয়ান স্টাইলে করবো আর বাঙালি স্টাইলে। বাঙালিরা তো একটু ভাজা পোড়া পছন্দ করে, আর কোরিয়ানরা তো একটু সিদ্ধ করে পছন্দ করে। তো আজকে আমি দুই স্টাইলই করে দেখাবো, কিভাবে করলাম সেটাই দেখাবো। প্রথমে একটা বড় বাঁধাকপিকে ভালো করে পানিতে সিদ্ধ করলেই এই পাতাগুলো খুলে যাবে। তারপর আমি এক এক করে সবগুলো পাতা খুলে নিয়েছি, খোলা হয়ে গেছে। এরপরে আমি একটা ব্লেন্ডার জারে ভিতরে আদা নিয়ে নিব, রসুন নিয়ে নেব, ধনিয়া পাতা, তারপর 3 পিস পাউরুটি, তারপরে এখানে সয়া সস, টমেটো, তারপর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে লবণ দিব। তারপর এটাকে ভালো করে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গিয়েছে। তারপর রোলের মতো বানাবো। রোলের ভিতরে প্রথমে বাঁধাকপিটা দিয়ে তারপর এইভাবে করে রোল বানিয়ে ফেলবো। মধ্যে এই বড় মোটা অংশটা কেটে ফেলবো, এটা শক্ত, এটা সিদ্ধ হতে টাইম লাগবে, তো এটার জন্য এটা কেটে ফেলে দিয়েছি। তো এইভাবে করে আপনারা রোল বানিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবগুলো রোল বানিয়ে নিয়েছি। রোল যখন বানানো হয়ে যাবে তখন আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নেব 1 কাপ। তারপর এখানে হলুদ, মরিচ আর লবণের গুঁড়া দিয়ে নেব অল্প অল্প করে। তারপর একটা পাতলা মিশ্রণ বানাবো পানি দিয়ে, বেশি পাতলা বানানো যাবে না। এখানে যদি আপনাদের ভেষণ থাকে আপনারা অবশ্যই ভেষণ ইউজ করবেন। আমার কাছে ভেষণ ছিল না, তাই আমি ভেষণটা ইউজ করতে পারিনি। আপনারা মাস্ট বি করে নেবেন, এতে আরও বেশি ক্রিস্পি হবে আর ঘন হবে, ভালো লাগবে রোলটা খেতে। তো এই যে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি রোলটা। ভালো করে যখন রোলটা মিশানো হয়ে যাবে, আমি ওইদিকে স্টিম করার জন্য আমার রাইস কুকারে পানি দিয়ে এনেছি। তো কিছু আমি স্টিম করে নিব আর কিছুটা আমি ভেজে নিব। এই যে আমি কিছুটা স্টিম করার জন্য আমি স্টিমের পাত্রে দিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে এগুলো দিয়ে নেব। আর এটা কিন্তু খেতে অনেক অসাধারণ হয়েছিল, আপনারা বাসায় কিন্তু ট্রাই করতে পারেন। হ্যাঁ, শীতের সময় সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু এটা ট্রাই করাই যায়, তাই না? সসের সাথে খেলে অনেক ভালো লাগবে। তো এই যে আমি এক এক করে সবগুলো দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এগুলো দেখতে কি ভালো লাগতেছিল, সবুজ সবুজ বাঁধাকপি তো দেখা যায় যে ভালোই লাগে সব কিছু মিলিয়ে। তো আমি এই কয়টা স্টিম করার জন্য দিয়ে নিয়েছি, এটা হতে থাকুক কুক। তারপর আমি চলে গেলাম আমাদের বাঙালি স্টাইলে, ভাজা পোড়ার স্টাইলে। তো আমি এভাবে করে একটা একটা করে সুন্দর করে গরম তেলের ভিতরে দিয়ে নিচ্ছি। যে আমি গরম তেল করে নিয়েছি, তারপর এটার ভিতরে দিয়ে নিব। আমার হয়ে গিয়েছে ভাজা, এইদিকে আমি উঠিয়ে নিব। আর এখানেও আমার স্টিম করা হয়ে গিয়েছে, এটাকে আমি উল্টে পাল্টে নিব। এক পাশ হয়েছে আর এক পাশ হওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি।
আর এক পাশ যখন উল্টানো হয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। বেশিক্ষণ লাগে না করতে। তো এই তো আমার হয়ে গেল কোরিয়ান স্টাইল অ্যান্ড বাঙালি স্টাইলের বাঁধাকপির রোল। আপনারাও বাসায় কিন্তু মাস্ট বি ট্রাই করবেন, অনেক মজার হয়েছে। সন্ধ্যার নাস্তা হিসেবে আপনারা খুব ঝটপট করে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন কিভাবে গরম ধোয়া উঠতেছে, আর এটা খেতে কিন্তু অনেক অসাধারণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।